তুই হয়তো ভাবছিস যে এটা জেনে আমার লাভ কি হবে, এই জ্ঞান লাভ করে আমার লাভ কি হবে। আমি বলি জ্ঞানের ডেফিনেশন, জ্ঞানের সংজ্ঞা যদি তুই বলি তো তুই চাইবি না জ্ঞান। জ্ঞানটা কি জিনিস ওটাকে যদি ভাঙি তো তুই বলবি আমার এখানে কোনো লাভই নাই, আর তুই সবসময় লাভ চাইছিস। মুক্তির সংজ্ঞাটা যদি তোকে বলি, আর আমি চাইছি কি বল, সুখ, দেখি সুখে থাকতে চাই, সুখের মধ্যে আমি রসে ডুবে থাকতে চাই, সদা সর্বদা যেন আমার সুখ লেগে থাকে।
হুম।
হ্যাঁ, তো তুই জ্ঞানের প্রয়াস করিস না, জ্ঞানের প্রয়াস তুই করিস না, কারণ জ্ঞানের জায়গাটা হচ্ছে অত্যন্ত দুরূহ। এবার জ্ঞান তুই ভাবিস না এরকম কোনো প্রাপ্ত বস্তুর মতন প্রাপ্তি যে তুই সুখী হবি। হ্যাঁ, জ্ঞান এমন একটা জায়গা, ওই জায়গাটা হচ্ছে কোনো কামনা বাসনা, কোনো প্রাপ্তি অপ্রাপ্তি ওগুলো ওখানে নাই, ও স্বচ্ছ নির্মল।
কিছুই না, কিছুই না, কিছুই না,
শুধু একটাই বলতে পারি কি ওখানে কোনো দুঃখ বেদনা যন্ত্রণা কোনো অশান্তির কোনো চিহ্ন নাই।
লেস নেই। হুম।
হ্যাঁ, এই জন্য জ্ঞান, এই জ্ঞানে সবাই ঢুকতে কেন পারে না, সবাই কিছু পেতে চাইছে, বুঝতে পারছিস?
হুম।
এই যে প্রয়াগে চান করতে গেল, সব কি করতে গেল, পূর্ণ করে কিছু পাবো, পরে আমার কিছু হবে।
পূর্ণ করতে চাই। হুম। আশা। ঠিক।
হ্যাঁ, এই যে আকাঙ্ক্ষা, হ্যাঁ, এই আকাঙ্ক্ষা নিয়ে যারা চান করেছে তাদের তাদের কামনা বাসনা আরো বাড়লো, বুঝতে পারছিস?
এ আশা, বাসনা,
আর ভগবান আমার কাছে কি করতে চাইছে, গীতা কামনা বাসনা বাড়াতে চাইছে না, নিষ্কাম হতে বলছে।
নির্বাসনা। নিশ্চয়।
তুমি কুম্ভে চান করো, পর কোনো কিছু চেয়েও চেয়ে বসো না।
হুম।
হ্যাঁ, কুম্ভের স্নানে তুমি যেন কিছু চেয়ে বসো না, এমনকি পুণ্য পর্যন্ত চেয়েও না।
আমার পূর্ণ হবে পরে।
কর্তব্য বুদ্ধিতে সনাতন ধর্মকে শ্রদ্ধা জানাও, সেটা সনাতন ধর্মে প্রতিষ্ঠিত আছে এই কুম্ভ স্নান। তুমি শুধু সেই সনাতন ধর্মকে শ্রদ্ধা জানানোর জন্য কুম্ভে স্নান করতে যাচ্ছ। এখানে কি ফল হবে কি ফল হবে না, হ্যাঁ, ফলের ফলের মা ফলেষু কদাচিত, তুমি ফলের আশা কদাচিত করো না। হ্যাঁ, তোমার কর্তব্য, তুমি সনাতন ঘরে জন্ম নিয়েছো, তুমি কুম্ভে স্নান করো, এটা তোমার কর্তব্য, তুমি করো, কিন্তু ফলের আশা করো না কি আমার পুণ্যের জন্য করলাম। বহু জ্ঞানী সাধুরা এই কুম্ভে স্নান করছে, কিন্তু ওরা কোনো ফলাকাঙ্ক্ষা নিয়ে করে না। হ্যাঁ, কারণ ও পূর্ণ হয়ে আছে, হ্যাঁ, ও ব্রহ্মে পূর্ণ আছে, ও কিসের জন্য কি আশায়? যদি কোনো অপূর্ণতা থাকে তাহলে চাওয়া থাকবে, যার কোনো অপূর্ণতাই নাই নিজের জন্য। ও যেটা করছে লোকের জন্য করছে, বাইরে করছে, কিন্তু ভেতরে ও নিজেকে কি জানে আমি পূর্ণ হয়ে আছি, আমার কোনো কিছু চাওয়া হবে না, চাওয়াটাই ভুল হবে। সেই রকম ভাবে যারা কুম্ভে স্নান করেছে তাদের কোনো প্রত্যাব্যয় নাই। আর যারা পুণ্যের জন্য করছে তারা অবশ্য পুণ্য পাবে, কিন্তু পুণ্যের থেকে তো পাপ বেশি হচ্ছে স্নান করে উঠে আসার পর, তা তার পুণ্য ওইখানেই কাটা যাবে। বুঝতে পারছিস তো? এইভাবে যারা নিজেকে গুছিয়ে এই কুম্ভ স্নান করছে, অর্থাৎ নিষ্কাম ভাবে করছে, ভগবানের নির্দেশকে প্রতিপালন করার জন্যই করছে, পুরাণে যে সমস্ত বাক্য লেখা আছে সেইটাকে
প্রতিপালন
মানে ভক্তিভাবে সেটাকে শ্রদ্ধাভাবে নিয়ে যারা সেটাকে স্নান করছে, অথচ নিজের ভেতরে কোনো আকাঙ্ক্ষা নাই, তাদের স্নান সার্থক হবে। আর যারা যেতে পারেনি তাদেরকে বলবো যে সামনে শিবরাত্রিতে যে কুম্ভ স্নানের কথা লেখা আছে, তারা নিকটস্থ কোনো গঙ্গায় গিয়ে যদি স্নান করে, তো ওখানে গিয়ে যে পুণ্য লাভ করেছে এখানে স্নান করে সেই পুণ্য সে লাভ করবে।
দিন
আর তারা যারা গঙ্গাতেও যেতে পারেনি, তারা বাড়িতে একটু গঙ্গা জল বালতির মধ্যে ঢেলে যদি স্নান করে, তারাও সেই পুণ্যটা পাবে। তবে আশা করো না হ্যাঁ যে আমার পুণ্য হবে, আমি পুণ্যের জন্য করছি, তাহলে পুণ্য নিষ্ফল হবে।
তাহলে পূর্ণ
হ্যাঁ, এটা কর্তব্য হিসাবে করো, নিশ্চিত তোমাদের সফলতা হবে। হ্যাঁ, এটা সাধুরা প্রত্যেকেই বলছে যে ঘরে যদি কেউ বালতিতে একটু গঙ্গা জল দিয়ে স্নান করে, সে কুম্ভ স্নানের ফল পাবে। আর মনে মনে ভাববে আমি কুম্ভের স্নান করছি, এই ভাবনাটা যদি রাখে তো সে তার পুণ্য ফল লাভ করবে। আর যারা তত্ত্বজ্ঞানী, ওদের কোনো পুণ্যও নাই, ওদের কোনো পাপও নাই। হ্যাঁ, ওরা নিজের জন্য কিছুতেই কুম্ভে যায় না। যদি যায় তো মানুষের জন্য যায়, মানুষকে হয়তো প্রবচন করানোর জন্য যায়, মানুষকে দেখানোর জন্য যায়, বলার জন্য যায়, হ্যাঁ, মানুষকে এই ভক্তিভাবে প্রবেশ করানোর জন্য যায়, সঙ্গগুণ দেয় তারা। কিন্তু ওরা নিজের জন্য কোনো কিছু আশাই করে না যে এই করে আমার মুক্তি হবে, শান্তি হবে। কারণ ওরা জানে বিনা জ্ঞান ছাড়া মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর সেই জ্ঞান গুরু ছাড়া হইবার নয়।
না
শত শতবার কুম্ভে স্নান করেও এই জ্ঞান বিনা মুক্তি হবে এ অসম্ভব হবে। হ্যাঁ, সেই জন্য মোক্ষকামী মানুষের কুম্ভের স্নানের জন্য অত প্রয়াস করার কোনো প্রয়োজন নাই। কেউ যদি যায় তাতেও কোনো খারাপ নাই, কিন্তু সেখানে স্নান করে যদি পুণ্য নিয়ে যদি ভাবে আমি কিছু ফল প্রাপ্তি করে আমার লাভ হবে, এ আশা ছেড়ে দেয়, এ আশা করো না, ও মূর্খতে করে। তবে যাই কেন? শ্রদ্ধা জ্ঞাপন করানোর জন্য, সনাতন ধর্মকে শ্রদ্ধা। কি এইখানে শাস্ত্রে লেখা আছে তাই স্নান করলাম, কি হবে না হবে গোবিন্দ জানে। হ্যাঁ, সব গোবিন্দের হাতে যে জীবনটাকে অর্পণ করে স্নান করছে, হ্যাঁ, এরাই বুদ্ধিমান এবং সার্থক জীবন। তোমাকে অর্পণ করতে হবে ব্রহ্ম। যারা সাংসারিক জীবনে আছে তাদের প্রত্যেকটা কর্ম বলো গোবিন্দের হাতে অর্পণ।
হ্যাঁ।
জানি না তিনি যা করাচ্ছেন আমি তাই করছি, তিনি যা বলাচ্ছেন আমি তাই বলছি, তিনি যা শেখাচ্ছেন আমি তাই শিখছি, সবই তার ইচ্ছা, সবই তার দয়া, সবই তার কৃপা।
করছি,
এইভাবে যারা সংসার জীবন পরিচালনা করছে তাদের নিজের কর্ম আর কিছু নাই, সব গোবিন্দের, সব গোবিন্দের। আহার করছি গোবিন্দের জন্য, হ্যাঁ, বিবাহ করেছি গোবিন্দের জন্য, ছেলের জন্ম দিয়েছি গোবিন্দের জন্য, দেশের জন্য, দশের জন্য, রাষ্ট্রের জন্য। আর যতদিন বেঁচে থাকবো ততদিন এই দেহটা গোবিন্দের সেবায় নিয়োজিত থাকলো।
নিয়োজিত করবো,
আমার নিজের জন্য তার কিছু নাই, আমার নিজের জন্য যা কিছু সব গুরুচরণে সমর্পণ করে দিয়েছি। হ্যাঁ, এই ভাবনা নিয়ে কেউ যদি সংসারে কর্ম করে, আমি বলবো এইটি পার্সেন্টও যদি করতে পারে তো ও পুরোপুরি মুক্তি লাভ করবে একদিন। এই জ্ঞানটা পুরোপুরি সমাজের উপরে আছে। কালকে একটা কথা একজন বলছে কি আমার গুরুই সব, আমার কুম্ভ কুম্ভের কোনো প্রয়োজন নাই, আমার গুরুই সব। আর একজনা বলছে যে হাজারো গুরু ওখানে গিয়ে স্নান করছে, দুজনাতে ট্যাসেল করছে, হ্যাঁ, তো তারাও তো গুরু বটে, তো তারা কেন স্নান করছে? আর আপনি বলছেন আমি আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, গুরুই সব। তো আমি তখন তাকে বললাম এটা সম্পূর্ণ নিজের নিজের সমাজের উপরে দাঁড়িয়ে আছে। ওর কাছে ও গুরুকেই সব করে রেখেছে, আর তোর কাছে কুম্ভের স্নানটাকেও বড় করে তুই দেখেছিস, কারণ বহু গুরু ওখানে স্নান করছে, আমি কেন বঞ্চিত যাই?
করছি
এটাও তো সমাজের উপরে আছে। তাহলে সারা পুণ্যটা কিসের উপরে আছে বলো?
সমাজ
সমাজের উপরে। হ্যাঁ, আর ব্রহ্মজ্ঞানটা কিসের উপরে আছে? সমাজের উপরে। হ্যাঁ, আমি মনুষ্য নয়, আমি দেহধারী নই, আমি মন বুদ্ধি অহংকার আমি নই, এটা কিসের উপরে আছে? সমাজের উপরে।
সব সমাজ
হ্যাঁ, ও বিচার করে এগুলো দেখেছে যে এগুলো আমি হতে পারি না, আমি এর প্রকাশক, আমি চৈতন্য রূপ। হ্যাঁ, দেখ, আমি আমি দশটা আর জগৎ বলো দৃশ্য, এটা তোমাদের জানাই আছে।
দৃশ্য
আমি দশটা, জগৎ দৃশ্য। এই আমি দশটা এবং জগৎ দৃশ্য, এই দুই ভেদভাব যতক্ষণ থাকবে ততক্ষণ জ্ঞান বা মুক্তির আশা করিস না, কোনোদিন হবে না। আমি দশটা, এই দশটাটা যদি না থাকে
দৃশ্য কি
আমির আমিত্বটা দশটাটা যদি না থাকে তো সারা দৃশ্যটা আমি হয়ে যাব, অর্থাৎ সারা জগৎ ব্রহ্মই হবে।
হুম। এই জায়গাটা
কিন্তু আমি যদি দশটা হয়ে থাকি তো জগৎ জড়, এই জড় আর চেতন ভেদ থাকবে।
হুম।
কিন্তু আমি যদি দশটা না থাকি, দশটা বলে যদি কেউ না থাকে, তাহলে সারা জগৎ কি হয়ে যাবে? আমি হয়ে যাব, অর্থাৎ সারা জগৎ চৈতন্যময় হয়ে যাবে। তাহলে এই চৈতন্যময় জগৎকে কে চৈতন্যময় হতে দিচ্ছে না? যার দৃষ্টিতে জগৎ চৈতন্যময় সে মুক্তি লাভ করেছে, আর যার দৃষ্টিতে আমি দশটা, আমি চৈতন্য, জগৎ জড়, সে মুক্তি লাভ করেনি এখনো, সে এখনো ভেদ বন্ধনে আবদ্ধ হয়ে আছে। এই বন্ধন আমার ধ্যান, আমার ধ্যানে আমি দশটা হয়ে আছি, ধর আমি আমার ধ্যানে দশটা হয়ে আছি কি সাক্ষীভাবে আমি আছি, আর তাতেই জগৎ আছে, জগৎ আরোপিত আছে। কোথায় আছে? এই সাক্ষীতে আছে, তাই না?
হুম।
তো সাক্ষী ভাবে যে জগৎ আরোপিত হয়ে আছে, তো আছেটাকে জগৎ আছে না সাক্ষী আছে?
সাক্ষী আছে।
যদি সাক্ষী থাকে তাহলে আমি নাই এবং জগৎও নাই। আমি বলেও সেই সাক্ষী, জগৎ হলেও সাক্ষী। জগতের অস্তিত্ব সাক্ষী বিনা হবে না,
হুম।
সাক্ষী বিনা জগতের অস্তিত্ব হবে না। আর আমি সাক্ষী বিনা নই। সাক্ষীতে আমি কি অভিন্ন। সাক্ষী এবং আমি দুটো আলাদা নই, অভিন্নভাবে আছি। আমি সাক্ষী। আমি সাক্ষীকে কিভাবে জেনেছি বল? মন দিয়ে জানিনি। সাক্ষীকে আমি মন দিয়ে জানিনি, সাক্ষীকে আমি জগতের দ্বারাও জানিনি, সাক্ষীকে আমি আমি হয়ে জেনেছি যে আমি সেই সাক্ষী। হ্যাঁ, এই সাক্ষী ভাবে যখন তুই থাকবি তখন জগৎ জগৎ থাকবে না, জগৎও সেই সাক্ষী হয়ে যাবে, চৈতন্যময় হয়ে যাবে।
সে আমি
হ্যাঁ, সদা সাক্ষী কি বলছে শাস্ত্রে? সদা সাক্ষী স্বরূপতাৎ।
সর্বদা
আমার স্বরূপ কি? এই আমার স্বরূপ হচ্ছে সদা সাক্ষী, সদা সাক্ষী স্বরূপতাৎ শিব এব অস্মি কেবলম।
সদা সাক্ষী।
সেই সেই সাক্ষী সদা অবস্থাকেই শিবস্বরূপ বলছে। এব মানে নিশ্চয়। হ্যাঁ, শিব এব অস্মি কেবলম ময়ি এব
কি
সকল জাত প্রতিষ্ঠিত।
সকলম জাতম ময়ি সর্বপ্রতিষ্ঠিতম। এই সাক্ষী থেকে সব উঠছে, সাক্ষীতে থাকছে, সাক্ষীতেই লয় হয়ে যাচ্ছে।
আর বিলীন
বিনা সাক্ষী কবে আমি ছিলাম?
হবে না, হবে না, সবসময় তো
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি জিজ্ঞাসা করছি যে কি তুই তো ধ্যান করিস প্রতিদিন, তো ধ্যানে কি বলি কি পেলি? তা বলছে আমি ধ্যানে কিছুই পাইনি, ধ্যানে আমি শুধু পেয়েছি ধ্যান। তা আমি বললাম কি ধ্যান পেয়েছি? হ্যাঁ, তো বলছে ধ্যান আমি সদা সর্বদা ধ্যানে আছি। হ্যাঁ, তা আমি বললাম তুই ধ্যান কোথা পেলি? আর আমি বলছি আমি তুই সর্বদা তুই হয়ে আছিস। তো ধ্যান যদি হইল, ধ্যানে আছিস আর ধ্যান আরো আরো হচ্ছে, কি কিসে আছিস? তুই শিববাড়িতে আছিস না দেহে আছিস না ধ্যানে আছিস না বাবার প্রবচনে আছিস না তুই তোতে আছিস? হ্যাঁ, দেখছ উত্তর নাই।
হুম।
আমি আমাকে আছি, আমি আমাকে
কেন উত্তর নাই? ও ধরতে পারছে না,
আমাদের
আছি।
ও ধরতেই পারছে না। তুই এখন আছিস কোথা?
আমাদের হুম।
আমাতে আছিস। কি করে বুঝলি? শিববাড়িতে নাস বল।
শিববাড়িতেও আছি।
এই দেখো, মানে দুটো সত্য হবে না,
সে পরে তো আবার।
যে কোনো একটা সত্য।
দুটো সত্য হবে না। এই শিববাড়ি আশ্রমে তুই আছিস, এটা একটা দিক হলো, আর একটা তুই তোতে আছিস।
হুম।
হ্যাঁ, যদি তুই শিববাড়িতে আছিস তো তৎক্ষণাৎ তোর কি মনে হচ্ছে কি আমি আমাতে আছি?
এটা
এটা হচ্ছে নাকি? দেখ, যেমন ধর আমি জন্ম নিয়েছি, আমি মারা যাব, এটা আমার হচ্ছে, আমারই হচ্ছে, কিন্তু তৎক্ষণাৎ আমার আমার হচ্ছে মনে হচ্ছে কি আমি অবিনাশী, আমার কোনো মৃত্যু নাই।
মনে হচ্ছে যে আমি
এটা তৎক্ষণাৎ হতে হবে। হ্যাঁ, এই সৃষ্টি ভগবান রচনা করেছে, আমি এই সৃষ্টিতে আছি, কিন্তু তৎক্ষণাৎ মনে হচ্ছে কি আমি সদা সর্বদা চৈতন্যে আছি, আমি
চৈতন্য আছে,
সেই সুবিধা না।
সত্যে আছি। এটা থাকবে পূর্ব অভ্যাস বশত, কিন্তু তৎক্ষণাৎ এই তত্ত্বটা দাঁড়াচ্ছে নাকি দেখ, তার তার মৃত্যু মৃত্যু জয় হয়ে গেল, আমার মৃত্যু হবে।
হুম।
আমার একটু নয়।
তার মৃত্যুর সময় তৎক্ষণাৎ যেন মনে হয় যে আমার কোনো মৃত্যু নয়, আমি চৈতন্যে আছি।
যে আমার মৃত্যু নাই, চৈতন্য আছে,
এটা তৎক্ষণাৎ যদি হয় তো কি হানি হলো?
হুম, কিছু কোনো হানি নাই, সত্যতে আছি।
কোনো হানি নাই নাকি? নিদ্রাকালে জগৎ ছিল না, জগতের সঙ্গে সম্বন্ধ ছিল না নাকি? জাগতিক জগতের সঙ্গে সম্বন্ধ হয়েছে।
হুম।
তো তৎক্ষণাৎ আমার এও মনে হয়েছে নিদ্রাতেও আমি ছিলাম, জাগ্রতেও
হুম।
আছে।
সেই আমি আছি।
আমি আছি।
এটা যদি তৎক্ষণাৎ হয়ে যায় তো মুক্তি লাভ হয়ে যাবে। কথাটা বুঝতে পারছি?
হুম হুম।
সেই জন্য এ নয় কি নিদ্রাকালে জগতের সঙ্গে সম্বন্ধ ছিল না মানে আমি ছিলাম না, এরকম নয়। আমি ছিলাম বলে আমি জগতের সঙ্গে সম্বন্ধকে জানি ছিল না ওই সময়। আর জাগ্রতকালে জগতের সঙ্গে সম্বন্ধ হয়েছে মানে এই নয় কি
আমি
আমি নাই জগৎ এসেছে। এখন তুই এই জগতের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে এখন কোথায় আছিস? হ্যাঁ, আমি আমাতেই আছি, আমি না দেহে আছি, আমি না জগতে আছি।
আমাদেরই আছি।
জগতের এবং দেহে আমাতে প্রকাশিত হচ্ছে।
হচ্ছে
হচ্ছে।
আমি সদা সর্বদা প্রকাশক।
চার
এই ভাবনাটা যদি তোর তৎক্ষণাৎই হয়, যখনই দেহ আমি হবে, এখন আমি শিব বাড়িতে বসে আছি, শিব বাড়ি তুই বসে আছিস না দেহ বসে আছে?
জগৎ। হুম, দেহ বসে আছে।
হ্যাঁ, দেহ বসে আছে দেখি, তো আমি কোথায় আছি?
হুম।
তো উত্তর দেয় আমাকে কি আমি নাই কোথায়?
সর্বত্র।
আমি নাই তো কোথায় বাবা, সেটা কাকে বলবি? আমি কোথায় আছি? আমার পার্মানেন্ট কোনো একটা নির্দিষ্ট জায়গা নয়, আমি সর্বত্র সর্বব্যাপক, আমি নাই কোথায়? এরকম হাজারো জাগ্রত এসেছে চলে গেছে, হাজারো স্বপ্ন এসেছে চলে গেছে, হাজারো সুশক্তি এসেছে চলে গেছে। হ্যাঁ, আমি একবারও যাইনি। ওইদিকে যার দৃষ্টি, যার নিজের মধ্যে নিজেতেই যে দৃষ্টি পৌঁছেছে যার, ও আত্মবেত্তা, ও আত্মজ্ঞানী। হ্যাঁ, যে নিজেকে হারিয়ে জগৎকে দেখেছে, হ্যাঁ, জগতের ওঠাকে যে নিজের ওঠা বলে মনে করেছে, জগতের ঘুমিয়ে যাওয়াকে যে নিজের ঘুমিয়ে যাওয়া বলে মনে করেছে, ও মহামূর্খ, ও এখন নিজেকে জানতে পারেনি।